Hello everyone, Enakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে welcome. তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো আজকে তো কালী পুজো, সকাল থেকে কিন্তু বাড়িতে সমস্ত পুজোর জোগাড় সমস্ত শুরু হয়ে গেছে। আর ঠাকুর ঘরে কিন্তু ওদিকে হচ্ছে চণ্ডী পুজো। তো আমি এই একটু আগে ঘুম থেকে উঠে স্নানটা সেরে ওপরে আসলাম। ওপরে আসলাম একটু সন্দেশের ভোগ নিতে, কারণ নিচে ঘরের পুজোগুলো দিয়ে তারপরে একবারে ওপরে আসবো, কারণ এখনই যদি ওপরে চলে আসি নিচে পুজোগুলো দিতে দেরি হয়ে যাবে। তাই ভাবলাম স্নানটা যখন করেই নিয়েছি তখন একেবারে নিচে ঘরগুলোতে পুজো টুজো দিয়ে একদম তারপরে ওপরে আসবো। আর এখানে ঠাকুরমশাই সবে চণ্ডীপাঠ করছে, তো এরপরে অঞ্জলি দেওয়া হবে। তো এখনো অনেকটাই সময় আছে, ততক্ষণে আমার পুজো টুজো সবই দেওয়া হয়ে যাবে। তো এই যে দেখো, এখানে কিন্তু ঠাকুরেরও কাপড় টাপড়গুলো আজকে চেঞ্জ করে নিলাম। আর এখানে আজকে ঠাকুরের আসনে এই লাল রঙের কাপড়টা পেতেছি, আর রাধাকৃষ্ণকে এরকম একটা হলুদ রঙের লেহেঙ্গা পরিয়েছি। এটা একটু লেহেঙ্গাটা নতুন তো, তাই এরকম উঠে আছে। আর মায়ের গায়েও কিন্তু আজকে একটা গ্রো সবুজ রঙের একটা শাড়ি পরিয়েছি। এগুলো কালকে গেছিলাম আমি আর অঙ্কুশ একটু বাজারে, তো কালকে বাজারে গিয়ে এগুলো কিনে এনেছি। আর দেখো এখানে মুড়ি, নাড়ু, নাড়ু মুরকি আর তার সাথে সন্দেশ দিয়ে আজকে ঠাকুরকে ভোগ দিলাম। এমনি তো সচরাচর ওরকম ভাবে দেওয়া হয় না, কিন্তু আজকে যেহেতু ছিল তাই আজকে দিয়ে দিলাম। আর এই যে দেখো এখানে কিন্তু আমিও পুরোপুরি রেডি হয়ে গেছি। আমি একটা শাড়ি পরে নিলাম, এই হলুদ রঙের শাড়িটা পরলাম। ভেবেছিলাম অন্য আরেকটা শাড়ি পরবো, ঠাম্মার একটা গরদের শাড়ি আছে ওই শাড়িটা পরবো, কিন্তু আজকে না এত গরম পড়েছে হঠাৎ করে, কি আর বলবো। মাঝখানে গরমটা কয়েকদিন কমে গেছিল, আবার হঠাৎ করে আজকে এত গরম। আর গরদের শাড়িতে একটু মরমরে টাইপের হয়, তো সেই জন্য ভাবলাম যে থাক ওটা আর পরবো না, এই নরম সুতির শাড়িটা পরি, কারণ আমার তো অনেকগুলোই কাজ আছে। তো যাই হোক, এসে কিছু পুজোর কিছু কাজ করছিলাম টুকটাক এটা ওটা। আর এখন এই যে মায়ের সমস্ত সাজের জিনিসগুলো আমি বের করে নিলাম। তো এই যে মায়ের জন্য এবার কিন্তু লাল পাড় হলুদ শাড়ি কিনেছি। প্রত্যেকবার লাল পাড় সাদা বা লাল পাড় ঘেয়া কেনা হয়, তো এবার ভাবলাম যে মাকে একটু হলুদ শাড়ি পরাই। প্রত্যেক বছর তো মাও এক কালারের শাড়ি পরতে পরতে মায়েরও তো ভালো লাগবে না নিশ্চয়ই, আমাদেরও তো ভালো লাগে না বলো প্রত্যেক সময় একই ধরনের শাড়ি বা জামা কাপড় পরতে। তাই ভাবলাম যে না এবার একটু অন্য কালার নিই। তো কি কালার নেবো কি কালার নেবো এই করে মা আর আমি ডিসিশন নিয়ে ভাবলাম যে না হলুদ আর লালটাই নিই। আর মায়ের জন্য হলুদ আর লালটা নেওয়ার পর সত্যি মাকে পরার পর যে এত ভালো লাগবে, খুবই সুন্দর লাগছিল। আর এখানে দেখো ছাদে কিন্তু আমাদের ভোগের সমস্ত আয়োজন হচ্ছে। ওখানে পাঁচ রকমের ভাজা টাজা সমস্ত কাটা হচ্ছে, বাকি যেগুলো সবজিপাতি হবে সেগুলো কাটাকাটি হচ্ছে। আর এখানে দেখো এখানে কিন্তু জয়ন্তী মাসি এখানে ভোগ রান্না করা শুরুও করে দিয়েছে। আর এদিকে কিন্তু আমি কিন্তু এখানে মাকে শাড়ি পরাতে শুরু করে দিয়েছি। তো ব্লাউজ টাউজ সমস্ত পরানো হয়ে গেছে। আর এখানে দেখো শাড়িটা পরাচ্ছি, আর গয়নাগাটিগুলো সেগুলোও কিন্তু সমস্ত সোনার দোকান থেকে আবার সেগুলোকে পালিশ করে আনা হয়েছে। আগে জানো তো বাড়িতেই আমি পরিষ্কার করতাম, হলুদ জলে ভিজিয়ে রাখতাম, তারপরে কলগেটের যে পাউডারটা হয় সেই পাউডারটা দিয়ে আমি নিজে নিজেই পরিষ্কার করতাম, কিন্তু খুব একটা পরিষ্কার হতো না। আর যেহেতু একটা বছর মাকে পরানো থাকে, তো এই দিনটাতে একেবারে ঝাঁ চকচকে না হলে না ঠিক মনটা শান্তি হয় না। তাই এবার থেকে ঠিক করেছি, আগের বার থেকেই করা হচ্ছে যে প্রত্যেক বছর এরকমভাবে মায়ের গয়নাগাটিগুলো আগের দিন খোলা হয়, তো খুলে আমরা সোনার দোকানে দিয়ে আসি, ওরা একদিনের মধ্যে সমস্তটা সুন্দর করে আবার জল করে দেয়, তো সেটাই নিয়ে আসা হয়। তো এবারও সেই জিনিসটাই করা হয়েছে। তাহলে একদম জিনিসগুলো একদম মানে একদম নতুনের মতো লাগে। আর মুকুটটা তো দিতেই হয়, যেহেতু রূপোর ওটা, সেজন্য একটু কালো কালো হয়ে যায়। আর ঘরে পরিষ্কার করলে পরিষ্কার হয়, কিন্তু অত ভালো পরিষ্কার হয় না যে যেই পরিষ্কারটা সোনার দোকানে হয়ে যায়, তাই না বলো? তো তারপরে দেখো এই যে এখানে মাকে কিন্তু আমি শাড়ি পরিয়ে দিচ্ছি, আর কি ভালো লাগছে দেখতে। আমি ভাবছিলাম যে হলুদটা বাড়ির সবার পছন্দ হবে কিনা, মায়ের পছন্দ হবে কিনা, তো তবে মায়ের মুখ দেখে বোঝাই যাচ্ছে যে মায়ের কতটা পছন্দ হয়েছে। তো খুবই সুন্দর লাগছে দেখতে, জানো তো। মাকে আমি মাকে বললাম যে মা এবার লাল পাড় হলুদ পরালাম, সামনের বার আবার অন্য আরেকটা কালার পরাবো। তো তোমরা যদি কেউ মানে কারো যদি মনে হয় যে কোন কালার পরানো যেতে পারে, আমাকে একটু আইডিয়া দিও তো ভালো করে, যে মানে কোন কোন কালার আরো পরানো যেতে পারে। মানে এই ধরনের কালারগুলোই পরাতে হবে, মানে যে কোনো একটা কালারের সাথে লাল পাড়টা রাখতেই হবে, লাল পাড়টা থাকবেই, এবার ভেতরের কালারটা আলাদা হতেই পারে। আমার আমার মনে মনে হচ্ছে যে পরের বছর হয়তো মাকে আমি একটা অরেঞ্জ কালার পরাবো। তোমাদের কি যদি কিছু আইডিয়া থাকে মাথায় আমাকে অবশ্যই জানিও। আর দেখো এখানে শাড়ির আঁচলটা আমি গল্প করতে করতে উল্টো দিয়ে ফেলেছিলাম, তো যাই হোক সেটাকে আবার ঠিক করলাম। আর এখানে দেখো মায়ের সমস্ত যেগুলো ফুল সেগুলো চলে এসেছে, একটা রজনীগন্ধার মালা, একশো আটটা জবা ফুলের মালা, এটা শিব ঠাকুরের মালা, আর এটা হচ্ছে নীলকণ্ঠটাও মায়ের। তো আগের বার জানো তো এই নীলকণ্ঠের মালাটা খুব খারাপ দিয়েছিল, সেই জন্য এবার আমি দোকানে একদম আগেই ফোন করে বলেছিলাম যে মালা দেবে না, না করে দেবে আগে থেকে, কিন্তু অত খারাপ মালা দেবে না, মানে পুরো পচে গেছিল মালাটা। তো সেই জন্য এবার আবার ভালো মালা পাঠিয়েছে ওরা। আমি বলেই দিয়েছিলাম যে যদি ভালো ফুল পাও তাহলেই নীলকণ্ঠের মালাটা দেবে, না হলে নীলকণ্ঠের মালা দেওয়ার কোনো দরকার নেই। তো যাই হোক এবার ভালোই দিয়েছে। আর এখানে এই যে আমাদের এই একটা নৈবেদ্য বানাতে হয় পান দিয়ে, আমি জানি না এটাকে হয়তো নৈবেদ্যই বলে, তো মা এটাই বানাচ্ছিল বসে। আর এখানে এই যে দাদা মায়ের সব চুলগুলোকে সেট করছিল। আর এবার একটু চুলগুলো ছোট আনা হয়েছে, কারণ কি বলতো বড় চুল আনলে না এই চুলগুলো না কয়েকদিন পরে ঝুলে যায়, একটু নিচে সরে আসে। তো বড় চুল আনলে না আরও বেশি ঝুলে যায়, তখন এই ঠাকুর ঘরের এখানে কাজকর্ম করতে খুব অসুবিধে হয়, আর চুলগুলো সব কিছুর সাথে লেগে যায়, নোংরা হয়ে যায়, একদম মাটিতে ঠেকে যায়। তো সেই জন্য এবার একটু ছোট সাইজের আনা হয়েছে, যাতে মানে ঝুললেও যাতে একদম ঠিকঠাক জায়গা মতো থাকে জিনিসটা। তো এখানে দেখো, এখানে কিন্তু ওড়নাটাও পরানো হয়ে গেছে। আর এবার ওড়নাটাও পেয়েছি, মানে দুর্ধর্ষ ছিল ওড়নাটা। প্রত্যেকবার এত সুন্দর ওড়না পাওয়া যায় না, কিন্তু এবার ওড়নাটা এত সুন্দর হয়েছে, মানে কি বলবো, মানে সব দিক দিয়ে যেন একেবারে মানে মাকে নতুন রূপে দেখছি। সত্যি জানো তো, প্রত্যেক বছর মাকে এই দিনটাতে মনে হয় একদম নতুন রূপে মাকে দেখছি, মানে মন ভরে যায় জানো তো, মানে কি বলবো। আর এই যে দেখো এত পোকার অত্যাচার, সেই জন্য এই সন্ধেবেলা লাইটটাকে অফ করে দেওয়া হয়েছে, নাহলে ঠাকুর ঘরে কিচ্ছু নিয়ে এসে রাখা যাচ্ছে না। ফল ফলারি যেগুলো বানানো হচ্ছে সেগুলো পর্যন্ত রাখা যাচ্ছে না, পোকায় ভরে যাচ্ছে। তো সেই জন্য ওইদিকের পুরো লাইটগুলো সব অফ করে দেওয়া হয়েছে, দিয়ে এইদিকে একটা লাইট শুধু জ্বালানো হয়েছে। আর আমি নিচ থেকে গিয়ে একটু চট করে ফ্রেশ হয়ে এসেছি, কারণ এক্ষুনি ঢাকি আসবে। তো ঢাক বরণ করে মাকে বরণ করে তারপরে কিন্তু নিচে গিয়ে আমি মানে পুজোর জন্য রেডি হব। আর এখানে এই যে সব নৈবেদ্যগুলো তৈরি হচ্ছিল, কারণ অনেকগুলো নৈবেদ্য হয় ঠাকুরের কাছে, মায়ের পুজোতে অনেকগুলোই নৈবেদ্য হয়। আমি এখন অবধি হিসাব মেলাতে পারি না, যাই হোক মানে যখন আমাকে এগুলো করতে হবে তখন তার আগ দিয়ে আমি এগুলো মাথার মধ্যে নিয়ে নেব। এখন আমার যেগুলো কাজ সেইগুলোই আমি শুধু করি। আর মা এখানে বরণ ডালাটাকে সাজাচ্ছিল। তবে এবার জানো তো, এবার পুজোয় একটা জিনিস খুব খারাপ লাগছে, আমার কাকুরা কেউ পুজোতে নেই। মানে মহুল যে আসে প্রত্যেকবার পুজোতে, ও এবার ওরা এবার পুজোতে আসতে পারেনি, ছুটি পায়নি। ওদেরকে ভীষণ মিস করছি জানো তো। মানে আমার কাকু থাকলে, তারপরে সোনামা থাকলে, তারপরে মহুল সবাই থাকলে এত মজা হয়। মানে এই যে কাজগুলো আজকে মনে হচ্ছে ধুর ভালো লাগছে না, বোরিং লাগছে ব্যাপারটা, কিন্তু ওরা সবাই থাকলে কি এই গল্প আড্ডা এটা ওটা করতে করতে মানে খুবই মজা হয়। হ্যাঁ, আর দুই ভাই আছে, ওরা সন্ধেবেলা আসবে। তো যাই হোক, এখন আর আমি বক বক করছি না, মা বরণ করছে, মায়ের বরণটা তোমরা দেখো, আমি আমার সাউন্ডটাকে মিউট করছি।
তো চলো, আমাদের ঠাকুরমশাই কিন্তু চলে এসেছে, এখন পুজোতেও বসে গেছে। তো এখন আমি একটু নিচে যাব, নিচে গিয়ে রেডি হয়ে তারপরে আসবো। তো এই ভিডিওটা আর বড় করছি না, এরপর থেকে আবার একটা ভিডিও আমি শুরু করব। তো চলো, টাটা, বাই।